মাস এখনো শেষ হতে পারলো না আর আমার হাতের টাকা শেষ হয়ে গিয়েছে। ব্যাগের দিকে তো তাকানোর মতো অবস্থাই নেই। আপনাদের কার কার এই অবস্থা অবশ্যই বলবেন। যত মাস শেষের দিকে যাবে তত তো আমি একেবারে ফকিরের বেশ ধরতে থাকবো। মাসের প্রথম প্রথম এমন একটা গেট আপ নেই আমি খুব বড় লোক, কিন্তু যখন মাসের দশ পনেরো দিন হয়ে যায় আমি কাউকেই চিনি না, কারোর সাথে খবরও রাখি না, এই জন্য বাসা থেকেও বার হচ্ছে না। আর কি বা কেনাকাটা করব, সবই তো শেষ করে ফেলেছি। এই মাসের দশ দিন এইভাবে সংসারের কাজ সংসারে মন দিয়েই কাটিয়ে দেব। তারপরে এক তারিখ আসলে তো ঠিকই হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আজকের এই ভিডিওটি দেখতেও আপনাদের ভীষণ ভালো লাগবে। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যে কাজ করেছি এমন না, আজকে তো ছুটির দিন, এই জন্য একটু ঘুমিয়েছি। যেহেতু রোজাপুরীরও স্কুল নাই, তো ভাবলাম তাড়াহুড়ো করে উঠে একটু বাসাটা গুছিয়ে নিই, এই জন্য তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এর আগে বেড কাভারটাও চেঞ্জ করেছি। বেড কাভারের দিকে আপনারা তাকিয়েন না, একদমই না। রে বাবারে বাবা, আপনাদের কথা হজম করতে করতে আমার তো এখন গ্যাস্ট্রিকের প্রবলেমই হয় না। আপনাদের কথা হজম করতে যে আমার এখন আর হজমি বড়ি খাওয়া লাগে না। যাই হোক, যে যাই বলে বলুক, আমার একটা উপকার তো হয়েছে। স্বামী বাসায় নাই তো কি হয়েছে, আজকে তো ছুটির দিন, এই জন্য ভাবছি আজকে একটু স্পেশাল কিছু করা যায়। আর স্পেশাল কিছু মানে বিরিয়ানি রান্না করতে হবে। সকাল সকাল মাংসটাও ভিজিয়ে দিয়েছি। এখন চলে এসেছি র্যাকে সব থালা বাসনগুলো সুন্দর করে উপর দিয়ে রাখবো। আমি যখন থালা বাসনগুলো বাইরের ট্যাপে ধুই তখন এভাবে বালতিতে করেই নিয়ে আসি, তারপরে এভাবে সুন্দর করে পানি ঝরিয়ে রেখে দিই। যেহেতু এখনও আমার রান্নাঘরটা কমপ্লিট না, আর এত সুন্দর করে রান্নাঘরটা গোছাবো সাজাবো, কালকে আপনাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে সেটা শেয়ার করে দেব। আর যতক্ষণ না করতে পারছি ততক্ষণ আমার এই রান্নাঘরে একদম শান্তি লাগে না। আমি এমনই, আমার মাথার ভিতরে যদি কোনো কিছু কেনার বা কোনো কিছু সংসারটা সুন্দর করে গোছানোর একটা চিন্তা ঢোকে, তাহলে সেই কাজটা করানো অবধি আমি একদম স্থির থাকতে পারি না। আচ্ছা, আপনাদেরও কি এমন হয়, কোনো কিছু মনে হলে সেটা না করা অবধি একদমই ভালো লাগে না? রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এইদিকে দেখছি চুলার পরটাও বেশ ময়লা, তো পরিষ্কারও করে নিলাম। আমি আবার এইভাবে ময়লা চুলায় পরিষ্কার করতে পারি না। যে এই চুলাটা দেখছেন এটাও বাদ দিয়ে দেবো। কি চুলা নেবো জানেন? দুই বার্নারের যে চুলাগুলো নতুন উঠেছে ওইগুলাই নেবো, গাজি বা আরএফএল। সংসারটা নিয়ে কত কিছু যে ভেবে রেখেছি, শুধু এবার ফুলফিল করার দরকার। একটার পর একটা স্বপ্ন আমি পূরণ করতেই থাকবো ইনশাল্লাহ। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন এই স্বপ্নগুলোর কথা বলেছিলাম আমার হাজবেন্ডকে, সে বলেছিল তোমার সব স্বপ্ন আমি পূরণ করব এবং তোমার কাছ থেকে একটা টাকাও নেব না। সে সেটাই করছে। আমি তাকে যেটাই বলি না কেন সে সেটাই বলে, ঠিক আছে তুমি তো ভালো কথাই বলতেছো, এটাই করব। আমি তখন ভাবি কি রে, আর একটু কিছু বেশি করে চাইলে কি ভালো হতো। যাই হোক, এইদিকে রান্নাঘরটাও গুছিয়ে চলে এসেছি কাপড়গুলো নাড়তে। ইদানিং তো দেখছি দু একদিন বেশ একটা রোদ হচ্ছে না, একটু একটু করে বিকাল নাগাদ বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো প্রপারভাবে শুকাইতে পারছে না। ভাবলাম এখন একটু এই চিকে রোদে কাপড়গুলো দিই, তাহলে শুকিয়ে যাবে। আমি তো অনেক ফার্নিচার বানাবো, সব আমার কথাবার্তা শেষ। ঘরটা হওয়ার দরকার। আমরা ঘরের জন্য যখন জিনিসপত্র কিনতে যাব অবশ্যই আপনাদেরকে দেখাবো, ইট, বালু, সিমেন্ট। এইদিকে আমার রান্নার প্রস্তুতিও চলছে, তাড়াহুড়ো করে রান্নাটাও করে নেব। আর বাসি থালা বাসনগুলো সব আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।